আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি একটা ভাইয়ের কমেন্টে উত্তর দেব। আমার এই ভাইটা অনেক দিন যাবৎ কমেন্ট দিয়ে রাখছে, আমি কোনো উত্তর দিতে পারতেছি না, আমি দুঃখিত। আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, সেই কারণে আমি অত্যন্ত দুঃখিত। আমি এখন উত্তর দেব কমেন্টের। আমার ভাই লিখছেন, এটা কি? এটা কি শব্দ হলো মিশরের ভাষায় দা এ। মানে আমি যদি বলি আপনাকে এটা কি, তাহলে আমি বলতে পারবি বলতে পারবো যে দা এ, দা এ, ঠিক আছে। তারপরে হলো গা কি করেন, মানে কি করেন, এটা শব্দ তামিল এ, তামিল এ, তা তামিল এ, তামিল এ। যদি আবার আপনি বলেন আমিল এ, তাহলে হয়ে যাবে কেমন আছেন। যদি বলেন তামিল এ, তাহলে হবে কি মানে কি করেন, ঠিক আছে। তারপরে কি হয়েছে, কি হয়েছে মানে আমি যদি বলি আপনাকে কি হয়েছে, বলতে পারবো এল্লা হাসাল। যদি বলি কি হয়েছে, এটা শব্দ হবে আপনার এল্লা হাসাল মানে কি সমস্যা, অথবা এল্লা হাসাল অথবা ফি এ, মানে দুইটার একই শব্দ, এল্লা হাসাল অথবা ফি এ, এটা শব্দ হইল গা মানে কি হয়েছে। লাগবে না। তারপরে আসি একটা শব্দ লাগবে না। লাগবে না মানে মিশাইজ, মানে আমি যদি বলি এটা আমার লাগবে না, মানে আনা মিশাইজ, আনা মিশাইজ, অথবা সংক্ষেপে যদি বলেন মিশাইজ, ঠিক আছে। তারপরে লিখছেন আনা মিশাজ হাগা, এর বাংলা কি? মানে আনা মিস হাগা, তার মানে এটা না হবে আনা মিশাইজ হাগা। আপনি হয়তো বা শব্দটা বুঝতে ভুল করছেন ওনার কাছ থেকে, যে আপনাকে বলছে, শব্দ হবে আনা মিশাইজ হাগা, মানে আমি কিছু চাই না। আনা মিশাইজ হাগা তার মানে আমি কিছু চাই না, এই শব্দটা এটা হবে। তারপরে আনা হাগা এর আরবি কি? আনা হাগা মানে হাগা শব্দটা আরবি কি? মানে যদি বলি ইনতা আইস হাগা মানে আপনি কিছু চান। এই যে বলে দেখুন হাগা শব্দটার মানে কি, ইনতা মানে আপনি, আইজ মানে কিছু, লাগবে মানে হাগা। আপনি যে কোনো শব্দটা বলতে পারবেন, মনে করেন আনা আইস হাগা মানে আমি কিছু চাই, মানে একটা অদৃশ্য বস্তুর নামেই হাগা, মানে আনা আইস হাগা মানে আমি কিছু চাই। তারপরে এই যে আনা আইস হাগা এই শব্দটা আমি বললাম। তারপর লিখছেন লিখছেন আবার, আর এই যে হাগা শব্দটা কোথায় কিভাবে ব্যবহার করতে হয়, যেমন আমি আপনার কাছে একটা জিনিস চাইবো, এটার আপনার কাছে আগে আমি বলে নিলাম যে ভাই আমি একটা জিনিস চাইবো, এটা মনে করেন আপনি আরবিতে ব্যবহার করতে পারেন আনা আইস হাগা।
আনা আইস হাগা মানে আমি একটা জিনিস চাইবো। তারপরে আমার কাছে কিছু আছে, আমার কাছে কিছু আছে, এখন আপনাকে আমি একটু সতর্ক করব, বলতে পারবো আনা আন্দি ফি হাগা মানে আমার কাছে কিছু একটা ঝামেলা, সমস্যা বা কোনো একটা বস্তু বা কোনো একটা পণ্য বা কোনো কিছু একটা আছে, বলতে পারবো আনা আন্দি ফি হাগা। অথবা আপনি বলতে পারবেন যে ওনার কি সমস্যা, যদি এটা বলেন তাহলে বলতে পারবেন ওনাকে ইনতা আন্দাক ফি হাগা। আপনি বিষয়টা বুঝতে পারছেন মানে এই হাগা শব্দটা ব্যবহার কিভাবে হবে। যেমন আমি আপনার কাছে পাঁচটা টাকা চাবো, কিন্তু টাকাটা উচ্চারণ করব না, আমি অন্য কোনো উচ্চারণ করে পরে আপনার কাছে টাকা চাবো। যেমন আমি বলতে পারবো আপনার কাছে মাসরি ভাষা এখন আনা আইস হাগা মিন্নাক, মানে হাগা শব্দটা কিছু, মানে আমি আপনার কাছে কিছু চাই, ঠিক আছে? এই শব্দটা ব্যবহার করবেন। তারপরে আমি দুঃখিত, তারপরে আর লিখছেন আপনি ঠান্ডার আরবি কি? ঠান্ডার আরবি বার্দ। ঠান্ডা, যে ঠান্ডা আরবি বার্দ, মানে আমার যদি ঠান্ডা লাগে তাহলে বলতে পারবো যে আন্দি বার্দ, অথবা যদি বাইরে ঠান্ডা থাকে তাহলে বলতে পারবো যে বাররা বার্দ, মানে বার্দ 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 শব্দই ঠান্ডা। তারপরে গরমের আরবি কি? গরমের আরবি হার, গরমের আরবি হার, মানে শুকনাও বলতে পারবেন, হারও বলতে পারবেন। আপনি যদি এখন বাহিরে গরম থাকে তো সেক্ষেত্রে বলতে পারবেন বাররা হার, মানে বাহিরে গরম। আর যদি আপনি ওই বলেন যে বাররা শুকনা, এটাও বুঝবে, কিন্তু শুকনা শব্দটা গরম আসবে। গরমটা মানে আপনি যে কোনো চুলার পাড়ে দিছেন গরম হয়ে রয়েছে, বা সূর্যে দিছেন গরম হয়ে রয়েছে, সেক্ষেত্রে বলতে পারবো যে শুকনা। বা যদি কোনো আগুন ধরাইছেন এটা অনেক গরম, সেক্ষেত্রে বলতে পারবো যে এটা শুকনা, ঠিক আছে? তারপরে তুমি অনেক ভালো, তুমি অনেক ভালো মানে ইনতা কোয়াইস কিতির, ইনতা কোয়াইস কিতির, যে তোমার মন খারাপ কেন, এটা মানে হবে ইনতা জালেন লে, মানে তোমার মন খারাপ কেন। আমি বলতে পারবো এ মুশকিলা এ ইনতা জালেন লে, অথবা মুশকিলা এ ইনতি জালেন লে, মানে তোমার মন খারাপ কেন, এটার মানে ইনতি জালেন লে, অথবা যদি পুরুষ হয়ে থাকে তাহলে ইনতা জালেন লে, ঠিক আছে? তারপরে সামনে, সামনের শব্দ হলো গা আরবি মানে মিশরের ভাষায় মানে উদ্দাম, সামনে মানে উদ্দাম, আর পিছনে মানে দাহ।
দাহার অথবা ওয়ারা, পিছনে মানে দাহার অথবা ওয়ারা, ঠিক আছে? আর একটা শব্দ হইল গা খোলা। খোলা শব্দের মানে কি? খোলা শব্দের মানে মাফতুয়া। খোলা শব্দের মানে মাফতুয়া, ঠিক আছে? আমি দুঃখিত, কমেন্টের উত্তরটা অনেক দিন পরে দিছি, আমি অত্যন্ত দুঃখিত, কষ্ট নিয়েন না, সময়ের কারণে উত্তর দিতে পারি নাই। যদি অন্য কোনো কমেন্ট থাকে, অন্য কোনো জানার থাকে, আপনি আমার অবশ্যই আমাকে লিখে দিবেন, কমেন্ট করে দিবেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো সাথে সাথে, আশা করি ইনশাআল্লাহ। আর আজ এই পর্যন্তই, ভালো থাকবেন ইনশাআল্লাহ, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।